নাম আনুশকা সেন, পেশায় মডেল ও অভিনেত্রী। বয়স মাত্র ২১ বছর, জন্মসূত্রে বাঙালি। ছোট পর্দায় অভিনয়ের সুবাদে অল্প বয়সে মোটা অঙ্কের আয় করেছেন তিনি। তরুণী ওই অভিনেত্রী বিপুল সম্পদের পরিমাণ এখনও আলোচনার কেন্দ্রবিন্দুতে। সামাজিক যোগাযোগ মাধ্যমে তার আয় ও জীবনযাপন নিয়ে চলছে ব্যাপক আলোচনা সমালোচনা। অনেকের মনে প্রশ্ন, এত অল্প বয়সে কিভাবে এত সফলতা অর্জন করলেন আনুশকা? ভারতীয় সংবাদ মাধ্যম TV9 বাংলার প্রতিবেদনে জানানো হয়েছে, আনুশকা অভিনয় ও মডেলিংয়ের মাধ্যমে প্রতিটি ধারাবাহিক পর্বের জন্য লক্ষাধিক টাকা পারিশ্রমিক নেন। তার জনপ্রিয়তা শুধু পর্দাতেই সীমাবদ্ধ নয়, সোশ্যাল মিডিয়াতে তিনি দারুণ সক্রিয়। ইনস্টাগ্রামে আনুশকার ফলোয়ার সংখ্যা প্রায় ৪ কোটি, যা তাকে একজন প্রভাবশালী ইনফ্লুয়েন্সারে পরিণত করেছে। ব্র্যান্ড প্রচারের জন্য মোটা অঙ্কের পারিশ্রমিক নেন তিনি। সব মিলিয়ে প্রতি মাসে আনুশকার আয় দাঁড়ায় প্রায় ৫ লাখ টাকা। শুধু আয়ই নয়, আনুশকার জীবনধারাও বেশ আকর্ষণীয়। তিনি বর্তমান প্রায় ২০ কোটি টাকা সম্পদের মালিক। দামি গাড়ি, বিলাসবহুল বাড়ি সবই রয়েছে তার সংগ্রহে। আনুশকা ছোটবেলা থেকে অভিনয় যুক্ত আছেন। বালবীর ও ঝাঁসি কি রানী এর মতো জনপ্রিয় ধারাবাহিকে অভিনয় করে তিনি ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছেন। ভবিষ্যতে বলিউডে নিজের জায়গা পাকাপোক্ত করতে চান তিনি। অল্প বয়সেই তার এই সাফল্যের এই গল্প অনুপ্রেরণা যোগাচ্ছে অনেক নতুন প্রজন্মকে।